হ্যালো বন্ধুরা, আমি তোমাদের প্রিয় Misti @Misti mon creation চ্যানেলে তোমাদের সবাইকে সাদর আমন্ত্রণ। আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের ভালোবাসা এবং আশীর্বাদে আমিও খুব ভালো আছি। আজকে দেখো একটা ঘরোয়া রেসিপি নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। এখন তো শীত পড়েছে, শীতের সময় মূলোটা সবার ভালোই লাগে খেতে। তাই আজকের আমি রেসিপি নিয়ে এসেছি আলু, মূলো, বেগুন আর চিংড়ি মাছের তরকারি। প্লিজ তোমরা দেখতে থাকো আমি কেমন করে রান্নাটা করি। মূলো রান্না করব, তাই আলু মূলো একটু সামান্য করে হলুদ নুন মাখিয়ে একটুখানি সামান্য ভিজিয়ে নিয়েছি। আর দেখো এখানে একটু বেগুন আমি ভেজে নিয়েছি। আর দেখো কি কি দেবো মশলা। এদিকে হচ্ছে চিংড়ি মাছটা ভেজেও রেখেছি। আর যেমন লাগে কুচনো পেঁয়াজ, একটু লবণ, একটু লঙ্কা গুঁড়ো, একটু পেঁয়াজ বাটা, একটু আদা বাটা, একটু হলুদ গুঁড়ো। আর এদিকে আছে আমার পেঁয়াজ কলি আছে, টমেটো আছে, একটু ধনে পাতা কুচনো আছে, কাঁচা লঙ্কা আছে। গরম হয়ে গেছে, তেলও গরম হয়ে গেছে। তখন আমি ফোড়নটা বলিনি, কিন্তু এখন বলে দিলাম যে ফোড়ন দিলাম। একটু কালো জিরে ফোড়ন দেবো আর একটুখানি কাঁচা লঙ্কা ফোড়ন দেবো। এগুলোকে একটু নাড়িয়ে নাড়িয়ে ভেজে নেবো। এখন শীতকাল তো আলু মূলোর তরকারি মূলো ভালোই টেস্ট হয়, চিংড়ি মাছ দিয়ে তো খুব ভালো হয়, সবার বাড়িতে নিশ্চয়ই খাওয়া হয়। আচ্ছা, এটা ভাজা হয়ে গেছে। এবার আমি কুচনো পেঁয়াজ দিয়ে দেবো। কুচনো পেঁয়াজ আর পেঁয়াজ কলি একসাথে দিয়ে দেবো। খুব সুন্দর করে একটু ভাজতে হবে। দেখো লাল লাল করে একটু ভাজতে হবে। তার মধ্যে আমার ভাজা রেডি। পাঁচফোড়ন থেকে সুন্দর একটা স্মেল বেরোচ্ছে ভাজা। এবার আমি একটু আদা পেস্ট দিয়ে দেবো। তোমরা যদি আদা রসুন দিতে চাও দিতে পারো, আমি রসুন দিই না, আদাটা দিলাম। আদাটা দিয়েও একটু ভাজা ভাজা করে নিতে হবে। এবার আমি এর মধ্যে টমেটো কুচি দিয়ে দিলাম। দিয়ে সুন্দর করে মশলাটা কষাতে থাকবো।
পেঁয়াজ টমেটো সব ভাজা ভাজা মতো হয়ে গেছে। এবার গ্যাসটা একটু কমিয়ে দেব। এবার আমি এর মধ্যে দিয়ে দেব একটু হলুদ গুঁড়ো। আমার এমনি ভাজা যখন করেছিলাম তখন একটু হলুদ দিয়েছিলাম, এবার আন্দাজ মতো হলুদ দিলাম, একটু লঙ্কা গুঁড়ো, যে যেমন ঝাল খায় তেমন লঙ্কা গুঁড়ো, আর আমি একটু লবণ দিয়ে দিলাম। ভাজার সময় লবণ দিয়েছিলাম। এবার এটা দিয়ে ভালো করে একটুখানি কষাতে থাকবো। আচ্ছা, একটু জল দিয়ে দিলাম, নাহলে ভাজা মশলা তো গুঁড়ো একটুখানি লেগে যেতে পারে। দিয়ে একটু ভালো করে কষাবো। আমি এতে একটুখানি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো, সুন্দর কালার হবে তার জন্য। কষানো হয়ে গেছে, তেলও ছেড়ে দিয়েছে। এবার আমি ভেজে রাখা আলু মূলো সব দিয়ে দেবো। দিয়ে সুন্দর করে কষাতে হবে। যেহেতু আলু মূলোটা একটু ভাজা আছে তাই এখন বেশি কষাতে লাগবে না, একটুখানি হলেই কষানো হয়ে যাবে। এর মধ্যে আমি বেগুনটা দিয়ে দেবো ভেজে রাখা। সামান্য একটু জল দিয়ে দেবো ভালো করে যাতে কষানোটা হয়। শুকনো হয়ে গেছে তো তার জন্য। বন্ধুরা দেখবে, এটা বাড়িতে বানিয়ে দেখবে, ভালোই লাগে শীতকালে। এখন সব কত রকমের সবজি পাওয়া যায় এই সময়। এই সবজিগুলো মূলো, পালং শাক, এসব সবজিগুলো এখন খুব পাওয়া যায়, ফুলকপি, বাঁধাকপি, এখন এগুলো খেতে ভালোই লাগে। ভালো করে এটাকে কষাবো আমি সবজিটাকে দিয়ে। হয়ে এসছে আমার প্রায়, আর একটু ভালো করে কষিয়ে নিই। এমনিতেই আগে একটু ভেজে রেখেছিলাম তাই জন্য বেশি ভাজতে লাগবে না। ঠিক আছে, এবার আমি এর মধ্যে জল দিয়ে দিলাম।
দিয়ে আমি ঢাকনা দিয়ে দিলাম। আমি ঢাকনাটা খুলে দেখি আমার রান্নাটা হয়েছে কিনা। আমি মাঝে মাঝে খুলে দাঁড়িয়ে দিয়েছিলাম। এই দেখো সিদ্ধ হয়ে গেছে আমার। দেখি আলুটা সেদ্ধ হয়েছে কিনা, সব সেদ্ধ হয়ে গেছে। ঝোলটাও অনেকটা মরে এসছে। আমার রান্না অলমোস্ট রেডি। এবার আমি এর মধ্যে আমার ভেজে রাখা চিংড়ি মাছটা দিয়ে দেব, ধনে পাতা কুচি দিয়ে দেবো, পেঁয়াজ বাটা দিয়ে দেবো, দিয়ে সুন্দর করে নাড়বো। দেখো সবগুলো সুন্দর কি সুন্দর মাখা মাখা মতো হয়ে গেছে। প্লিজ তোমরা একবার বাড়িতে বানিয়ে দেখো কেমন লাগে বলো। আর যদি কোনো কিছু প্রবলেম থাকে তাহলে কমেন্ট বক্সে জানাতে পারো, বা তোমরা যদি কোনো নতুন রেসিপি কিছু আমার থেকে পেতে চাও তাহলে তোমরা সেটা কমেন্ট বক্সেও জানাতে পারো। আচ্ছা, আর একটু ঢাকনা দিয়ে দেবো, আমার রান্না প্রায় রেডি। ফিরে এবার আমি একটা পাত্রে করে ঢেলে নেব। নামানোর আগে একটু আমি চিনি আর গরম মশলা দিয়েছিলাম। তোমাদের যদি মনে হয় যে তোমরা চিনি স্কিপ করতে পারো, কিন্তু আমার একটুখানি মূলো তরকারি মিষ্টি মিষ্টি ভালো লাগে তাই আমি দিলাম। তোমাদের ভালো লাগলে দেবে, না হলে তোমরা দেবে না। এই দেখো বন্ধুরা, তরকারিটা কেমন কালার হয়েছে। ফাইনালি আমার রান্না রেডি। এরকম ঘরোয়া ছোটোখাটো রান্না বান্না রেসিপি দেখতে গেলে আমার চ্যানেলে অবশ্যই ফলো করবেন। আর যারা পুরনো বন্ধু তারা তো ফলো করছো, যারা আমার চ্যানেলে নতুন বন্ধু প্লিজ প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে প্লিজ আমার পাশে থেকো এবং বেল আইকনটা প্রেস করো। দেখো দেখতে কত সুন্দর লাগছে। তাহলে আজকের আমি এই পর্যন্ত। আমার সবাই ভালো থেকো, সুখে থাকো, আর আমাকে সবাই ভালোবেসে যাও। তাহলে আজকের আমি যাই, টাটা।